ভারত ওয়েস্ট ইন্ডিজ ম্যাচের মাঝেই দুঃসংবাদ, মাঠের মধ্যেই মৃত্যু এই তারকা ক্রিকেটারের। এই মুহূর্তে ভারতীয় দল ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলছে। রুদ্ধশ্বাসী লড়াইয়ে এখনও পর্যন্ত চালকের আসনে টিম ইন্ডিয়া। দ্বিতীয় টেস্টে ওয়েস্ট ইন্ডিজ দলকে ফলো অন দিয়েছে ভারত। যদিও এই সময়ে ভারতীয় দলকে কঠিন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে ওয়েস্ট ইন্ডিজ দল। তাদের বিরুদ্ধে দ্বিতীয় টেস্টে ভারতের পক্ষ থেকে সেঞ্চুরি হাঁকিয়েছেন যশস্বী জয়সওয়াল এবং ক্যাপ্টেন শুভমন গিল দুজনেই। এর ফলে ভারত প্রথম ইনিংসে 5 উইকেটে 518 রান করে ইনিংস বিরতি দিয়েছিল। জবাবে প্রথম ইনিংসে ওয়েস্ট ইন্ডিজ দল 248 রানে গুটিয়ে গিয়েছিল। এরপর ভারতীয় দল আবার ওয়েস্ট ইন্ডিজ দলকে ব্যাটিং করতে আসার আহ্বান জানায়। তাদের পক্ষ থেকে সেঞ্চুরি হাঁকিয়েছেন জন ক্যাম্পবেল এবং সাই হোপ হাফ সেঞ্চুরি করেছেন। তবে এই ম্যাচ চলাকালীন এক বেদনাদায়ক ঘটনা উঠে আসল। একদিকে যখন ভারত ও ওয়েস্ট ইন্ডিজ মুখোমুখি হয়েছে, তখন খেলার মাঠে এক ক্রিকেটার প্রাণ হারিয়েছেন। রবিবার সকালটা ছিল অন্যান্য দিনের মতো এক সাধারণ cricket দিনের মতনই। ইউপি ভেটারেন্স cricket অ্যাসোসিয়েশনের টি-20 লিগে মুখোমুখি হয়েছিল মুরাদাবাদ ও সম্ভল। দুই দলের লড়াই জমে উঠেছিল শেষ ওভার পর্যন্ত। সম্ভলের জয়ের জন্য প্রয়োজন ছিল আর 14 রান। অপরদিকে বল হাতে ছিলেন মুরাদাবাদের অভিজ্ঞ বাঁহাতি ফাস্ট বোলার আহমের খান। সে সময় মাঠের উত্তেজনা ছিল বেশ তুঙ্গে। তবে ম্যাচের শেষ বলের পর যা ঘটল তা সকলের কল্পনার বাইরে। ভিডিওতে দেখা গিয়েছে আহমেরের শেষ বলটিতে লেগের দিকে চার মারেন ব্যাটার। আহমের বলটা ছাড়ার পরেই ক্রিজে প্রথমে বসে পড়েন ও তারপর শুয়ে পড়েন। দল জেতার পর আহমারের সতীর্থরা উৎসব করতে শুরু করেন, কিন্তু আহমারকে মাঠে পড়ে থাকতে দেখে তারা ছুটে আসেন। আহমার আর সাড়া দেননি। তখন মাঠে উপস্থিত দুই চিকিৎসক ডাক্তার অঙ্কিত ভার্মা এবং ডাক্তার ফারহান খান মাঠেই তাকে সিপিআর প্রয়োগ করেন, কিন্তু অবস্থার কোনো রকম উন্নতি না হওয়ায় দ্রুত তাকে নিকটবর্তী বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে পৌঁছাতেই চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মুরাদাবাদের একতা বিহার কলোনির এই আহমর পেশায় ছিলেন একটি ওষুধ কোম্পানির মেডিকেল প্রতিনিধি। cricket খেলাটা ছিল তার নেশা এবং ভালোবাসা। প্রায় 10 বছর ধরে তিনি নিয়মিত ভেটারেন্স লিগে খেলছেন এবং রাজ্য পর্যায়েও তিনি বেশ পরিচিত মুখ ছিলেন। এমনকি ভারতের প্রাক্তন স্পিনার পীয়ূষ চাওলার সঙ্গেও একাধিকবার মাঠে খেলেছেন তিনি। আহমার খানের এই অকাল প্রয়াণে মুরাদাবাদের cricket মহল ও ক্রীড়াপ্রেমীরা গভীর শোক প্রকাশ করেছেন। স্থানীয় ক্রিকেটে মহলে যথেষ্ট পরিচিত ছিলেন আহমার। বহুদিন ধরে cricket খেলেছেন তিনি। প্রতিযোগিতার আয়োজকেরা বলেছেন, আমরা শুধু একজন ক্রিকেটারকে হারালাম না, একজন প্রিয় মানুষকেও হারালাম। এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা।